রাজনীতিকে ব্যবসা বানিয়ে কিভাবে রাজনৈতিক অঙ্গনকে কলুষিত করা যায়, তাও নিজের অর্থের ঝোলাকে পরিপূর্ণ রেখে, এরই অন্যতম উদাহরণ হলেন পশ্চিম আসনে এ বছরকার Congress প্রার্থী সুবল ভৌমিক। এ বছরকার শব্দটা কেন প্রয়োগ করা হলো, এরও যথেষ্ট পরিমাণ যুক্তি রয়েছে। কেন এ বছরকার শব্দটা প্রয়োগ করা হলো, এটা বোঝার আগে সুবল ভৌমিকের মিথ্যাচারের একটু নমুনা দেখে ও শুনে নিন আপনারা।
CPM সেটা তার একটা ছোট্ট অংশে এই কাজটা করত এই মাফিয়ারা। পাশাপাশি তাদের একটা সাংগঠনিক রাজনৈতিক একটা প্রসেস ছিল, করত। কিন্তু আমার ভারতীয় জনতা পার্টি সবটাই নির্ভর করছে সন্ত্রাস এবং দুষ্কৃতিকারী মাফিয়াদের উপর। সুতরাং ওরা ব্যর্থ হতে পারে।
কি বললেন সুবল ভৌমিক, শুনলেন তো আপনারা? একবার ভাবুন কেন প্রতিবেদনে প্রয়োগ করা হলো তার ক্ষেত্রে এ বছরকার শব্দটা। যারা বুঝে গেছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু যারা বুঝতে পারেননি তাদের জন্য বোঝা প্রয়োজন। আসলেই কি সুবল ভৌমিক? তিনি এখন অনুভব করছেন বিগত ২৫ বছরে বামেদের সন্ত্রাস যে সেরকম হয়নি, তবে বর্তমান বিজেপি দলের সন্ত্রাস অনেক বেশি বামেদের থেকে। অবাক করার মতো বিষয় হলো, এটা কোন সুবল ভৌমিক? যে সুবল ভৌমিক Congress থাকাকালীন তীব্র বিরোধিতা করেছিলেন বামেদের, গলা ফাটিয়ে বামেদের বলেছিলেন সন্ত্রাসবাদী দল। তবে তখনও কিন্তু নিজের ব্যক্তিগত কোনো লাভালাভ করতে পারেননি তিনি। ছেড়ে দিলেন Congress, নিজেই তৈরি করলেন গ্রামীণ Congress, কিন্তু এতেও বনে গেলেন পচা আলু। সুবলের ছোঁয়ায় গ্রামীণ Congress কর্পূরের মতো উবে গেল, যার সাক্ষী জনতাই। কি করবেন কি করবেন দীর্ঘ ভাবনা চিন্তার পর ঘাস ফুলে নিজেকে নিমজ্জিত করার ভাব দেখিয়ে দিদির আঁচলকে কোনো ক্রমে ধরতে গিয়েছিলেন। কিন্তু দিদিও যে বেজায় ক্ষুরোদার, দিদি হয়তো জানতেন সুবল ভৌমিক মানেই পচা আলু। তাই সুবলবাবু চান্সে আর ডান্স মারতে পারলেন না তৃণমূলে, তার রাজনৈতিক অস্তিত্ব পড়ে যায় সংকটে। এই মোক্ষম সময়ে বিজেপি দল তাকে আশ্রয় দিয়েছিল। আশ্রিত সুবল বিজেপির ছত্রছায়ায় আবারও বিত্তে শুরু করলেন বামেদের। কিন্তু যেইমাত্র রাজ্যে প্রতিষ্ঠিত হল বিজেপি সরকার, এতে নিজের কোনো লাভালাভ না পেয়ে নিজের চরিত্রের আবারও জানান দিলেন সুবল। সংকটের ভুলে ফিরে যান আবারও Congress এর দলে গিয়ে পুরো ৩৬০ ডিগ্রি ঘুরে যায় এই সুবল ভৌমিক। এখন তার কাছে বামেদের সন্ত্রাস কিছুই নয় বলে মনে হচ্ছে। ছি সুবলবাবু, রাজনীতি করলে যে কোনো মানুষ এতটা কদর্যময় হতে পারে, এটা আপনার চেয়ে হয়তো আর কেউ ভালো বলতে পারবে না। যে বামেদের সন্ত্রাসে কত মায়ের বুক খালি হলো, কত বোন হারালো তার ভাইকে, কত মানুষ রয়ে গেলেন আতপেটা খেয়ে, তারই সামনে আপনার মতো কোনো সন্ত্রাসী করেনি বামেরা। কথাটা বলতে পারলেন? একবারও কি আপনার মনে বাঁধল না এই মিথ্যার প্রচারটা করতে? এভাবে কি ভোট পেয়ে যাবেন ভাবছেন? প্রশ্ন আম জনতার। বাম সন্ত্রাস কি ছিল তা যাদের সঙ্গে হয়েছে তাদের কাছে জানুন।
কি এর বীভৎসতা ছিল! এভাবে বাম সন্ত্রাসকে বাহবা দিয়ে আবারও আপনি প্রমাণ করে দিলেন আপনার রাজনৈতিক উদ্দেশ্যটা কি। কিন্তু মানুষ সব জানে সুবলবাবু। Bureau report, news Vanguard.